সারা রাত জেগে বসে থাকে একাদশী চাঁদ। একটার পর একটা পাল্টে দেয় শিশিরের জলপটি। বার কয়েক খোঁজ নিয়ে গেছে পশ্চিমের শুকতারা, কি গো তাপ নামলো একটু? পূব আকাশে মেঘের পর্দা সরিয়ে জানলার শার্সি দিয়ে উঁকি দেয় নরম রোদ। চাঁদের চোখ জুড়ে তখন রাত জাগা ঘুম। আমি এবার আসি, গাছকে একটু দেখো, ও বড় সবুজ, ও বড় অবুঝ। যেতে যেতে চাঁদ বলে যায় সূর্যকে, এভাবেই পৃথিবীর সব দায়ভার হাত বদল হয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছর গড়িয়ে শতক সহস্রাব্দ। ঘুম ভাঙা পাখিরা এবন থেকে ওবন, ওবন থেকে সেবনে জানিয়ে দেয়, ওগো তোমরা শুনছ, গাছেদের জ্বর হয়েছে, গাছেদের অসুখ। দল বেঁধে ছুটে আসে সব পশুর দল। পাখিরা উড়ে আসে ভিন গা থেকে, ছুটে আসে প্রজাপতি, কীট, অনামী পতঙ্গ আর জোনাকির দল। ওরা ঘিরে থাকে গাছেদের, ওদের গাছেরা আজ বড় অসুস্থ যে। আস্তে আস্তে তাপ নেমে যায় গাছের সবুজ বাকল থেকে। পাখিরা আবার পৃথিবীকে জানিয়ে দেয়, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে, গাছ ভালো হয়ে গেছে। আবার গান ফিরে আসে, সুর ফিরে আসে, সুখ ফিরে আসে। আসলে গাছেদের জ্বর হলে অসুখ করে সারা পৃথিবী।
গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। গাছ লাগাও, প্রাণ বাঁচাও, ঘুম থেকে সবারে জাগাও। একটি গাছ একটি প্রাণ, দিকে দিকে এটা ছড়িয়ে দাও। কে তুমি পড়ে রয়েছো অচেতনে, আমি ক্ষীণ হয়ে আছি এ বাতাসে। চাইলেও আজ কিছু নেই আমার, ওহে মানুষ তোমায় আজ বাঁচাবার। হত্যা করেছো প্রতিক্ষণ যাদের, আহত আমি একজনই তাদের। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। সাদা চাদরে মোড়া অসহায় তুমি, আজ যে তোমার ঠিকানা হলো ভূমি। অর্থের বিনিময় নষ্ট করে তুমি বনানীকে করেছো যে আজ মরুভূমি। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। তাই তো বলি এই সবুজকে বাঁচাও, একই মন্ত্র চারিদিকে ছড়াও। নেই যে আর পথ সবারে জাগাও, বৃক্ষরোপণে প্রকৃতি বাঁচাও।
শেষ হলো গাছেদের।